আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মুসলিম কমড দেখাচ্ছি। এটি ডাবল ন্যানো গ্লেজ এবং সেলফ ক্লিনিং, অর্থাৎ খুব ইজিলি ক্লিন করা যাবে। এটি একটি one piece commode এবং এটার আপনার স্ট্রাপ কমোড। এটার ফ্লাশিং সিস্টেম যদি আমরা দেখাই, ইউরিনাল ফ্লাশ, ইউরিনাল ফ্লাশে আপনার প্রেস করলে 3 লিটার পানি ফ্লাশ হবে, আর মেন ফ্লাশে আপনার প্রেস করলে 4.5 লিটার পানি ফ্লাশ হবে। আর সিট কভারটি সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম, অর্থাৎ আমরা যদি এভাবে ছেড়ে দেই এটা আপনার ধীরে ধীরে পড়বে। আর এটা মুসলিম বলার কারণ হচ্ছে এটিতে পানি ছিটবে না, পানি ছিটলে যেটা হয় শরীর অপবিত্র হয়ে যায়। আর কমোডের সাথে কমোড ইনস্টলেশন অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে। কমোডের ফ্লাশিং সিস্টেম এখানে আরেকটা আছে যে টর্নেডো, এই পাশে টর্নেডো এবং এটা মেন হচ্ছে জেট, এবং এখান দিয়ে এক্সট্রা আরেকটা ফ্লাশিং সিস্টেম আছে। তো এই কমোডটি আমাদের মাধ্যমে আপনারা নিতে পারবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে। আমাদের শোরুমে এসেও এটি দেখতে পারবেন।